নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি ব্ল্যাক পেপার গার্লিক চিকেন। নিয়ে নিয়েছি এখানে 400 গ্রাম চিকেন আছে, কর্নফ্লোর নিয়েছি, একটা ডিম নিয়েছি, আদা রসুন বাটা, সস আছে, রেড চিলি সস আছে, ব্ল্যাক সস আছে, আর এখানে ভিনিগার নিয়েছি, এই যে ব্ল্যাক পেপার আছে। প্রথমে আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। চিকেনে দেবো ব্ল্যাক পেপার, দিলাম আদা রসুন বাটা, দেবো সয়া সস, অল্পই দেবো, দিলাম টমেটো সস, ডিম দেবো কিন্তু এই সাদা ভাগটা দেবো, দিয়ে দেবো কর্নফ্লোর অল্প, স্বাদ মতো লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। আমার চিকেনটা 10 মিনিটের মতন হয়ে গেছে রাখা। এই যে এখানে আছে আদা কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি, এখানে একটা পেঁয়াজ আছে, আর এই যে 10 কোয়া রসুন নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, চিকেনগুলো আমি ভেজে নেব। চিকেনগুলো উলট পালট করে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। সব চিকেনগুলোকে আমি এভাবে ভেজে নেব। আমার সব চিকেন ভাজা হয়ে গেছে। আমি অন্য একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিলাম চিকেন ভাজা তেলটা, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো রসুন কুচি, দেবো কাঁচা লঙ্কা আর আদা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো সস, টমেটো সস, দিয়ে দেবো সয়া সস, দেবো ভিনিগার, ভালো করে নেড়ে চেড়ে নেব। হাফ চামচ কর্নফ্লোর গুলে রেখেছি, দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে শুকিয়ে নেব। 1 চামচ ব্ল্যাক পেপার দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা চিকেন, দিয়ে দেবো অল্প লবণ, দিলাম অল্প স্প্রিং অনিয়ন। আমার চিকেনটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো অন্য একটা পাত্রে। আমার গার্লিক পেপার চিকেন রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।